বিদেশি মেয়ে তার শরীরে আমাদের ভগবানের ট্যাটু করেছে। অর্থাৎ শরীরে বলতে মানা যায়, অনেকে দেখি আবার হাতে টাতে করে, ঠিক আছে। তো সে করেছে নাকি পায়ে। একটি বিদেশি মেয়ে, বাইরের মেয়ে, ইন্ডিয়ার বাইরে মেয়েটির বাড়ি, সেখানে কিন্তু সেই মেয়েটি আমাদের জগন্নাথ দেব যে ঠাকুর রয়েছে, জগন্নাথ দেবের একটি ট্যাটু অর্থাৎ একটি ছবি সে তার পায়ে করেছে, পায়ের ট্যাটু করেছে, ঠিক আছে। এবং তার জন্য দুজন গ্রেফতারও হয়েছে, এটা খবর আছে। সো সেটা নিয়ে কিন্তু ভিডিওটা আজকে। আগে আমি আপনাদেরকে ছবিটা দেখতে বলবো, ছবিটা একবার ভালো করে দেখাচ্ছি, ছবিটা দেখুন ভালো করে। ছবিটা দেখে আপনাদের কী মনে হলো? ঠিক আছে, এটা কি করা উচিত ছিল? আমার মতামত আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, এই জন্যই শেয়ার করছি ভিডিওটা। আমার মতামত হচ্ছে যে ভগবান আমাদের মাথায় থাকবে সবসময়, যেটা আমি মানি অবশ্যই। ভগবান থাকবে মাথাতে, ভগবান কেন শরীরে থাকবে? আমার এই জিনিসটা একদম সাপোর্ট করি না আমি বন্ধুরা। আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের কী মতামত আছে। হ্যাঁ, ভগবানকে আমরা মানি, তার জন্য আমাদের কি ভগবানের সারা গায়ে ট্যাটু করে থাকতে হবে তার কোনো মানে নেই। ভগবানকে এই মনের ভেতরটায় রাখলেই যথেষ্ট, ভগবান থাকবে এবং ভগবানকে মানলেই যথেষ্ট। এবং ভগবানকে জায়গা কোথায় দিতে হবে? হাতে, পায়ে বা কোথাও না, ভগবানকে সবসময় দিতে হবে জায়গা মনের ভেতরে, তাহলেই ভগবান থাকবে এবং আপনার কথা শুনবে। তো এখনকার অনেকেই দেখতে পাই আমি রাস্তাঘাটে বা চলতে ফিরতে দেখা যায় অনেকেই আছে যেরকম মানুষ সারা শরীরে ট্যাটু করেছে এবং মানা যায়, বা ট্যাটু করেছে কি শরীরে, হাতে হাতে, গলায়, ঘাড়ে বা বিভিন্ন শরীরের জায়গাতে আমাদের ঠাকুর দেবতার বিভিন্ন দেবদেবীর ছবি এঁকে রেখে দিয়েছে। তো ওদেরকেই আমি মেনশন করে বলতে চাই, ঠিক আছে, তার তার জীবনের একদম পার্সোনাল ব্যাপার, সেটা তার মধ্যে ঢোকা উচিত না। বাট আমি আমার মতে একটা কথা বলে, যেটা হচ্ছে কি, ভগবানকে যদি মানি আমি অবশ্যই মন থেকে মানবো। এসব ট্যাটু ফ্যাটু করে এগুলো হচ্ছে লোক দেখানো। হ্যাঁ, এগুলো লোক দেখানো। আমি ঠাকুরকে মানি, আমি দেখা যাচ্ছে মহাদেবের ছবি আঁকলাম এই জায়গায়, আমি মহাদেবের ভক্ত, এভাবে কিন্তু ভক্ত হওয়া যায় না, ঠিক আছে। সো এই মেয়েটিও যে কাজটি করেছে একদম খুব জঘন্য কাজ করেছে। আমাদের জগন্নাথ দেব যে ঠাকুর রয়েছে, জগন্নাথ দেবের ঠাকুরের ছবিটা একদম নিজের পায়ে অর্থাৎ দাবনাতে কিন্তু এঁকেছে, তার জন্য অ্যারেস্ট করেছে পুলিশ। তো খুব বিচ্ছিরি একটা ব্যাপার হয়েছে। হ্যাঁ, সেটা নিয়ে ভিডিওটা তুলে ধরলাম আমি আপনাদের কাছে। তো আপনাদের মতামত চাই, যে আমি যেটা বললাম, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে চাই যে আপনাদের কি বলতে চান, যে আমি কথা ঠিক বলছি কি না। হ্যাঁ, সো এরকম জিনিস একদমই পছন্দ না আমার। হ্যাঁ, তো এই জন্য ভিডিওটা বানালাম এবং এই ছবিটা আপনাদের দেখানোর ছিল, এই জন্য ছবিটা কিন্তু বারবার আমি প্লে করছি, দেখাচ্ছি ছবিটা। খুবই বিচ্ছিরি কাণ্ড হয়েছে একটা। সো ভিডিওটা এই অবধিই ছিল। ভালো থাকবেন সবাই। আমি Surajit আপনাদের সাথে আছি।